গ্রামীণ ব্যাংকের অধ্যাদেশ ভঙ্গ করে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে এই ব্যাংকটিকে লোন দিলেন। এই চুক্তিতে একদিকে স্বাক্ষর করছেন কে? Doctor Mohammad Yunus, managing director Grameen bank. অপরপক্ষে স্বাক্ষর করছেন কে? ওনার পিতা জনাব দুলা মিয়া সওদাগর। এমন স্বেচ্ছাচারিতামূলক কাজ যিনি করতে পারেন, তিনি কিভাবে বলেন আমরা ওনার পারিবারিক প্রতিষ্ঠানকে কষ্ট দিচ্ছি বা দুঃখ দিচ্ছি? প্রতিটা বইয়ে এক দশমিক ছয় সাত টাকা উনার সেই সময় তেরো বছর আগে বেশি নিয়েছেন। সোজা বাংলায় লোপাট করেছেন তিনি এবং তার পরিবার। শত কোটি টাকার ওয়ার্ক অর্ডার দিতে গিয়ে উনি তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট হারে বেশি দরে উনি ওয়ার্ক অর্ডার দিলেন। পিএমকে রীতিমতো গৃহবন্দী, অর্থাৎ তার অফিসে বন্দি করে রেখেছিলেন। যে নির্যাতন তার উপর করেছিলেন তা অভা, তার ভাষা আমরা বর্ণনা করতে পারছি না। তাকে কোনো কাজ করতে, মানুষ যখন মিথ্যা বলতে বলতে এমন অবস্থা হয়ে যায় যখন সত্য এবং মিথ্যার পার্থক্য করতে পারে না, তাকে বলা হয় প্যাথোলজিক্যাল লায়ার। উনিশশো ছিয়াত্তর সনে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের একজন শিক্ষক, সেই সময় চট্টগ্রাম ইউনিভার্সিটির, মনে রাখবেন বিষয়টি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগ একটি রিসার্চ প্রজেক্ট নেয়, যেটি ছিল ক্ষুদ্র ঋণ বিষয়ে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থায়নে, জনবলে, ছাত্রদের অংশগ্রহণে এই রিসার্চ প্রজেক্টটির দায়িত্ব পালন করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সেই সময় কৃষি মন্ত্রণালয়কে তিনি যখন দিলেন, তখন কৃষি মন্ত্রণালয় এই প্রজেক্টটির নাম দিল গ্রামীণ ব্যাংক প্রকল্প করে এই প্রজেক্টটিকে পাঠিয়ে দিল বাংলাদেশ ব্যাংকের কাছে। গ্রামীণ দারিদ্র্য দূরীকরণের লক্ষ্যে সরকার একশো কোটি টাকা এই প্রজেক্টে, গ্রামীণ ব্যাংক প্রজেক্টে প্রদান করলেন। কে প্রদান করলেন? সরকার প্রদান করলেন, বাংলাদেশ ব্যাংক প্রদান করলেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো ব্যক্তিগত সম্পত্তি এখানে আসেনি। এবং এই প্রজেক্টে বেতনভুক্ত একজন পিডি, প্রজেক্ট ডাইরেক্টর হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়োগ দেওয়া হলো। পরবর্তী পর্যায়ে উনিশশো তিরাশি সালে যখন এটিকে ব্যাংকে রূপান্তরিত করা হলো, একটা প্রজেক্টে যেখানে একশো কোটি টাকার সম্পদ, দেশের জনগণের সম্পদ ইনভেস্ট করা হয়েছে, কৃষি ব্যাংক ওনাকে জায়গা দিয়েছেন বসার জন্য, ওই প্রজেক্টের জন্য। কৃষি ব্যাংক ওখানে চেয়ার টেবিল দিয়েছেন। সেই টাকাগুলো, সেই জিনিসগুলো প্রজেক্ট থেকে কি হলো, গ্রামীণ ব্যাংক যখন ব্যাংক হলো তখন সেই ব্যাংকে স্থানান্তরিত হলো। ওনার আইনজীবীর মাধ্যমে উনি যেটা বলেছেন যে প্যাকেজেস কর্পোরেশনকে উনি গ্রামীণ ব্যাংকে দিয়ে দিয়েছেন। ভাই, যদি আপনি আমাকে কিছু দিয়ে দেন তাহলে এটা তো গ্রামীণ ব্যাংকের মালিকানায় থাকতে হবে। গ্রামীণ ব্যাংকের মালিকানায় থাকলে দলিল দিয়েছেন, দান করলেও তো দলিল দিয়েছেন, দখল দিয়েছেন, প্যাকেজেস কর্পোরেশনের লিমিটেডের নাকি দুই বিঘা জমি, একটা দোতলা বিল্ডিং এবং একটা পুকুর উনি গ্রামীণ ব্যাংকে দিয়েছেন। আমরা হলফ করে বলতে পারি, আমাদের কাছে তথ্য উপাত্ত নিয়ে বলতে পারি, এ ধরনের কোনো দখল আমাদের কাছে নেই, অর্থাৎ গ্রামীণ ব্যাংকের কাছে নেই। আমরা সর্বশেষ যে আর্টিকেল অ্যাসোসিয়েশন সব কিছু আমাদের কাছে আছে, এটি ওনার মালিকানায় রয়েছে, ওনার পরিবারের মালিকানায় রয়েছে। এটি এখন শত শত কোটি টাকার সম্পদের মালিক। প্যাকেজেস কর্পোরেশন একটি রুগ্ন প্রতিষ্ঠান ছিল, যে প্রতিষ্ঠানটি ঋণের ভারে জর্জরিত ছিল। সেই প্রতিষ্ঠানটিকে, যে প্রতিষ্ঠানটির মালিককে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার পিতা এবং তার ভাইরা, এই প্রতিষ্ঠানটিকে ব্যাংক্রাপসি অর্থাৎ দেউলিয়া হওয়ার হাত থেকে বাঁচানোর জন্য গ্রামীণ ব্যাংকের অধ্যাদেশ ভঙ্গ করে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে এই ব্যাংকটিকে লোন দিলেন এবং এই ম্যানেজিং চুক্তি করেছেন। আপনারা ব্যাংক কোম্পানি আইনও যদি দেখেন, সেখানেও সুস্পষ্ট বলা আছে ম্যানেজিং ডিরেক্টর তার কোনো নিজস্ব প্রতিষ্ঠানের সাথে চুক্তি করতে পারে না, লোন মওকুফ করতে পারে না, সুদ মওকুফ করতে পারে না। ডক্টর ইউনূস এগুলো সব কিছুই করেছেন। এই চুক্তিতে একদিকে স্বাক্ষর করছেন কে? Doctor Mohammad Yunus, managing director Grameen bank. অপরপক্ষে স্বাক্ষর করছেন কে? ওনার পিতা জনাব দুলা মিয়া সওদাগর। উনি কে? উনি প্যাকেজেস কর্পোরেশনের ম্যানেজিং ডিরেক্টর। ডক্টর মোহাম্মদ ইউনূস আবার প্যাকেজেস কর্পোরেশনের ডাইরেক্টর। এবং আরেকটা জিনিস দেখেন, ওটার উইটনেস হয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই। এমন স্বেচ্ছাচারিতামূলক কাজ যিনি করতে পারেন, তিনি কিভাবে বলেন আমরা ওনার পারিবারিক প্রতিষ্ঠানকে কষ্ট দিচ্ছি বা দুঃখ দিচ্ছি? দুই হাজার আট সনে প্যাকেজেস কর্পোরেশন যখন ছাপাচ্ছে, তখন এক একটা পাস বইয়ের ইউনিট প্রাইস ধরছে কত? ষাট টাকা বিয়াল্লিশ পয়সা, ষাট দশমিক সাত দুই টাকা। সেই একই পাস বই, একই কোয়ালিটির পাস বই, বেটার কোয়ালিটির পাস বই যখন দুই হাজার এক সনে, দুই হাজার একুশ সনে, তেরো বছর পরে দুই হাজার একুশ সনে অন্য কোম্পানি দিয়ে ছাপানো হচ্ছে, সেটার কস্ট পড়ছে ছয় দশমিক শূন্য পাঁচ টাকা। অর্থাৎ প্রতিটা বইয়ে এক দশমিক ছয় সাত টাকা উনার সেই সময় তেরো বছর আগে বেশি নিয়েছেন। এবং এভাবে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তিনি তার প্রতিষ্ঠানের মাধ্যমে গ্রামীণ ব্যাংক থেকে সোজা বাংলায় লোপাট করেছেন তিনি এবং তার পরিবার। একটা মিথ্যাচারকে উনি যে একটা আর্ট ফর্মে নিয়ে গেছেন, সেটি দেখে আমরা ইংরেজিতে একটা কথা বলে থাকি যে মানুষ যখন মিথ্যা বলতে বলতে এমন অবস্থা হয়ে যায় যখন সত্য এবং মিথ্যার পার্থক্য করতে পারে না, তাকে বলা হয় প্যাথোলজিক্যাল লায়ার। গ্রামীণ ব্যাংকের হেডকোয়ার্টার হচ্ছে ঢাকা। যে ঢাকা শহরে আর কোনো প্রিন্টিং প্রতিষ্ঠান ছিল না যে প্রিন্টিং প্রতিষ্ঠান কম দামে কোয়ালিটিপূর্ণ দ্রুততার সাথে সরবরাহ করার ক্ষমতা সম্পন্ন কোনো প্রেস ছিল না। যে কারণে ওনাকে যেতে হয়েছে কোথায়? চট্টগ্রামে যেতে হয়েছে, হেড অফিস ঢাকায়, উনি গেলেন চট্টগ্রামে। চট্টগ্রামে যেয়ে উনি এটাকে করলেন শুধুমাত্র তার ব্যক্তিগত প্রতিষ্ঠানকে সুবিধা দেওয়ার জন্য, এবং কোনো প্রকার দর যাচাই করলেন না। এবং দর যাচাই না করে উনি কি করলেন, ওই প্রতিষ্ঠানকে শত কোটি টাকার ওয়ার্ক অর্ডার দিলেন। শত কোটি, আমাদের তিন বছরের তথ্য নেই, যে কারণে আমরা অ্যাভারেজ করলে একশো বিশ কোটি টাকার মতো হয়ে যায়। শত কোটি টাকার ওয়ার্ক অর্ডার দিলেন এবং সেই শত কোটি টাকার ওয়ার্ক অর্ডার দিতে গিয়ে উনি তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট হারে বেশি দরে উনি ওয়ার্ক অর্ডার দিলেন। এই ওনারা বলেন যে এটা এতদিন পরে কেন? আসলে এই অভিযোগ দুই হাজার সনে ওনার একজন জিএম ইন্টারনাল মেমোর মাধ্যমে ডক্টর ইউনূসকে করেছিলেন। সেখান থেকে আমি একটা লাইন আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। কোট, ওনার জিএম উচ্চপদস্থ কর্মচারী কর্মকর্তা গ্রামীণ ব্যাংকের, তিনি লিখছেন বাংলাদেশ ব্যাংক, তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে লিখছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে লিখছেন, কোট, বাংলাদেশ ব্যাংক কোনো সময়ে প্যাকেজেস কর্পোরেশন লিমিটেডের সাথে আপনার সম্পর্ক, মানে ডক্টর ইউনূসের সম্পর্ক, এর আর্থিক লেনদেন নিরীক্ষণ করলে আপনার ও গ্রামীণ ব্যাংকের জন্য তা অত্যন্ত অস্বস্তিকর ও লজ্জার ব্যাপার হবে। আজকে উনি লজ্জা পাচ্ছেন। দুই হাজার সনে যদি ওনারই এক অধীনস্থ কর্মকর্তার কথা যদি উনি শুনতেন, তাহলে হয়তো আজকে এতটা লজ্জায় পড়তে হতো না। তিনি তার বিপক্ষে কি করলেন আপনারা জেনে অবাক হবেন। তিনি ওই জিএমকে রীতিমতো গৃহবন্দী, অর্থাৎ তার অফিসে বন্দী করে রেখেছিলেন। যে নির্যাতন তার উপর করেছিলেন তা অভা, তার ভাষা আমরা বর্ণনা করতে পারছি না। তাকে কোনো কাজ করতে দেননি। কর্তৃপক্ষকে, সেই সময়ের কর্তৃপক্ষ যেহেতু ওনার হাতে ছিলেন, ওনারই লোকরা ম্যানেজিং ডিরেক্টর ছিলেন, আপনি জানেন যে পরিচালনা পর্ষদরা ওনারই লোকজন ছিলেন, সেহেতু ওনারা এইগুলোকে আপনাদের সামনে নিয়ে আসেনি। এই যে এক কোটি পাঁচ লক্ষ নরনারী গ্রামীণ ব্যাংকের সদস্য, তাদের সাথে তিনি প্রতারণা করেছেন, তাদের সাথে তিনি তাদের অর্থকে তিনি আত্মসাৎ করেছেন, তাদের অর্থকে তিনি তার ব্যক্তিগত অর্থ হিসাবে ব্যবহার করেছেন, তাদের অভিশাপ তার উপর।